আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এই বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব তৃতীয় শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের একটি নমুনা প্রশ্ন, বিষয় প্রাথমিক বিজ্ঞান। অর্থাৎ এই ভিডিওটি আমরা দেখলে বুঝতে পারবো যে পরীক্ষার প্রশ্ন কাঠামো কেমন হবে এবং অবশ্যই তৃতীয় প্রান্তিকের যে সিলেবাস তার মধ্যে থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে। আর আমিও সেই অনুযায়ী একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হবে, দুই ঘন্টা তিরিশ মিনিট সময়ের মধ্যে এই একশো নম্বরের পরীক্ষার উত্তর করতে হবে। এক দাগে আসবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখুন। এখানে দশটি প্রশ্ন, প্রতিটিতে এক নম্বর করে দশটির জন্য দশ নম্বর। এক, এঁটেল মাটিতে কোন ফসল ভালো জন্মে? এখানে চারটি অপশন দেওয়া আছে। ক চীনাবাদাম, সিম, খ ক্ষীরা শশা, গ সিম কাঁঠাল, ঘ ধান গম। এখানে যে অপশনটি উত্তর হবে এক দাগ দিয়ে একে যে অপশনটি উত্তর সেই উত্তরের অপশনটি শুধু উত্তরপত্রে লিখতে হবে। দুই, মাটির পানি ধারণ ক্ষমতা নির্ভর করে নিচের কোন বৈশিষ্ট্যের উপর? ক মাটির কণার আকার, খ মাটির কণার রং, গ মাটির শক্ত বা নরম, ঘ মাটি শুকনো বা নরম। তিন, নিচের কোনটি তাপ ও আলোর উৎস? ক মাটি, খ পানি, গ বায়ু, ঘ সূর্য। চার, উদ্ভিদ যখন সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করে তখন কোন গ্যাস ত্যাগ করে? ক অক্সিজেন, খ নাইট্রোজেন, গ হাইড্রোজেন, ঘ কার্বন ডাই অক্সাইড। পাঁচ, থার্মোমিটার এক ধরনের কৃষি প্রযুক্তি, শিক্ষা প্রযুক্তি, চিকিৎসা প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি। যে অপশনটি উত্তর হবে শুধু উত্তরপত্রে সে অপশনটাই লিখবে। ছয়, কোনটি বিদ্যালয়ে ব্যবহারের আধুনিক প্রযুক্তি? ক চক, খ ডাস্টার, গ ব্ল্যাকবোর্ড, খ কম্পিউটার। সাত, নিচে কোনটির মাধ্যমে আমরা তথ্য আদান প্রদান করি? ক রেডিও, খ টেলিভিশন, গ মোবাইল ফোন, খ খবরের কাগজ। আট, কোন মাটির পানি ধারণ ক্ষমতা কম? ক বেলে মাটি, খ এঁটেল মাটি, গ দোআঁশ মাটি, ঘ পলি মাটির। নয়, অনেক আগে মানুষ ছবি আঁকা বা কথা বলার মাধ্যমে কি করত? ক জ্ঞান সন্ধান, খ বিনিময়, গ যোগাযোগ, খ তথ্য সঞ্চয়। দশ, জমি চাষের আধুনিক প্রযুক্তির নাম হলো স্টেথোস্কোপ, খ ট্রাক্টর, গ কম্পিউটার, ঘ গাড়ি। তো এক দাগে আমি যেভাবে দিয়েছি এইভাবেই বহু নির্বাচনী বা সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এভাবে দশটি দেওয়া থাকবে, প্রতিটিতে এক নম্বর করে দশটির জন্য দশ নম্বর পাবে। দুই দাগে আসবে শূন্যস্থান পূরণ, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে, প্রতিটিতে দুই নম্বর করে পাঁচটির জন্য থাকবে দশ নম্বর। ক, আলো ড্যাশ রেখায় চলে। খ, কাগজ ছাপা শুরু হয় ড্যাশ উদ্ভাবনের পর। গ, বিভিন্ন ড্যাশ সমন্বয়ে মাটি গঠিত। ঘ, দোআঁশ মাটি ড্যাশ রঙের হয়। ও, ইমেইল তথ্য আদান প্রদান করতে ড্যাশ প্রয়োজন। তিন দাগ, শুদ্ধ অথবা অশুদ্ধ নির্ণয় করো। এখানেও পাঁচটি থাকবে, প্রতিটিতে দুই নম্বর করে পাঁচ দুয়ে দশ নম্বর। যদি বাক্যটি সঠিক তথ্য দেওয়া থাকে অর্থাৎ বাক্যটি সত্য হয় তাহলে লিখতে হবে শুদ্ধ, আর যদি মিথ্যা হয় তাহলে লিখতে হবে অশুদ্ধ। ক, বেলে মাটিতে আম ভালো জন্মে। খ, সূর্য পূর্ব দিকে ওঠে। গ, বিমান শিক্ষা প্রযুক্তি। ঘ, সূর্য তাপের প্রধান উৎস। ও, রান্নাঘরে ব্যবহৃত প্রযুক্তির উদাহরণ হলো স্টেথোস্কোপ। চার দাগে আসবে বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশের মিল করে উত্তরপত্রে লিখুন। এখানে চারটি করতে হবে, প্রতিটিতে দুই নম্বর করে চার দুয়ে আট নম্বর। বাম পাশে আছে ক এঁটেল মাটিতে, খ বেলে মাটিতে, গ এক্স রে, ঘ কম্পিউটার। ডান পাশে আছে বুদ্ধিমান যন্ত্র, চিকিৎসা প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি, চীনাবাদাম, শসা, সিম, কাঁঠাল, আম, জাম। পাঁচ দাগে আসবে নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। এখানে দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটিতে তিন নম্বর করে তিন দশে তিরিশ নম্বর। বারোটি প্রশ্ন দেওয়া থাকবে, তার থেকে যেই দশটি ভালো পারবে সেই দশটি প্রশ্নের উত্তর করবে। ক, আমরা কি কি কাজে মাটি ব্যবহার করে থাকি? খ, দোআঁশ মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে? ক, দুপুর বারোটায় খোলা মাঠে দাঁড়ালে আমাদের ছায়া কেমন দেখাবে? ঘ, প্রতিদিন আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করে থাকি? ও, প্রযুক্তির নিরাপদ ব্যবহার বলতে কি বোঝায়? চ, তথ্য জানা আমাদের কেন প্রয়োজন? ছ, দুইটি আধুনিক ও দুইটি প্রাচীন প্রযুক্তির নাম বলো। বর্গীয় জ, মাটির উপাদানগুলো কি কি? ঝ, বেলে মাটির তিনটি বৈশিষ্ট্য লিখো। ইয়, যদি সূর্য না থাকতো তাহলে আমাদের কি কি সমস্যা হতো? চ, কিভাবে তুমি নিরাপদ প্রযুক্তি ব্যবহার করবে? ছ, তথ্য জানা আমাদের প্রয়োজন কেন? ছয় দাগে আসবে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে ছয়টি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটিতে আট নম্বর করে চার আটে বত্রিশ নম্বর। অবশ্যই তৃতীয় প্রান্তিকের সিলেবাসের মধ্যে থেকেই কিন্তু আসবে। ক, এঁটেল কেন এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেলে মাটির চেয়ে বেশি? খ, সুন্দর ও দূষণমুক্ত পরিবেশ তৈরিতে মাটির ভূমিকা বর্ণনা করো। গ, কোনো ব্যক্তির ছায়া ছোট বা বড় হওয়ার কারণ বুঝিয়ে লিখো। ঘ, বদ্ধ ঘরে গাছ রাখলে গাছের পাতা হলুদ হয় কেন? ও, সূর্যের দুটি ব্যবহার লিখো। জীবের জন্য সূর্য গুরুত্বপূর্ণ কেন? চ, যোগাযোগ কি? তথ্য আদান প্রদানের প্রক্রিয়ার চারটি উদাহরণ দাও। এই হচ্ছে তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্ন। প্রশ্ন কাঠামো এরকমই আসবে। তো ভিতরের প্রশ্ন শ্রেণী শিক্ষকরা সিলেবাস অনুযায়ী চেঞ্জ করে দিতে পারে। তো দ্বিতীয় প্রান্তিকের যে সিলেবাস সেই অনুযায়ী পড়বে এবং এই নমুনা প্রশ্নের উপর একটি পরীক্ষা দিয়ে যার যার প্রস্তুতি কেমন সেটা একটি ধারণা পেতে পারবে। তৃতীয় শ্রেণীর সকল বিষয়ের নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কারো কোনো বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।